SMART TECHNIC EDUCATION-এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি নবম দশম শ্রেণীর গণিত বিষয়ে অনুশীলনী 11.1 নিয়ে আলোচনা করব। আজকে তোমাদের জন্য পর্ব রাখছি 8। এর আগের পর্বগুলোতে 8-এর ক খ করাইছি, আজকে শুধু এই পর্বে 8-এর গ নম্বর অঙ্কটা করব। 8-এর গ নম্বর অঙ্কটা সমাধান করতে বলছে এবং এই অঙ্কটা অনেক ইজি একটা অঙ্ক। দেখো বলছে এখানে অঙ্কটাতে বলছে 81 into 1 minus x divide 1 minus 1 plus x whole cube equal 1 plus x divide 1 minus x। এটা সমাধান করতে হবে। সমাধানের অর্থ হচ্ছে কি, এখানে যে সহগটা থাকবে সেই সহগের মানটা আমাদেরকে নির্ণয় করতে হবে। যেহেতু এখানে সহগ আছে x, এই জন্য x এর মান আমাদেরকে নির্ণয় করতে হবে। চলো আমরা মান নির্ণয় করি। সমাধান দেওয়া আছে কি 81 into 1 plus x এর উপর cube equal 1 plus x 1 minus x। আচ্ছা, বা দেখো এটা 81 এর সঙ্গে গুণ আছে তাই না, আমরা এদিকে পার করে দিই। আচ্ছা এবার দেখো 81 এর সঙ্গে এটা গুণ অবস্থায় আছে, এদিকে গিয়ে ভাগ হয়ে যাবে। তাহলে 81টাকে ঠিক রাখলাম, এদিকে 1 plus x 1 minus x ভাগ করে দিলে 1 minus x 1 plus x whole cube বা 81 ইকুয়াল ভাগ আছে, এটাকে যদি আমরা গুণ করে দেই 1 plus x 1 minus x গুণ করে দিলে উল্টে যাবে, 1 প্লাস এক্সটা উপরে যাবে, 1 মাইনাস এক্সটা নিচে আসবে। দেখো তো এখানে 1 প্লাস এক্স, এখানে 1 প্লাস এক্স, এখানে 1 মাইনাস এক্স, এখানে 1 মাইনাস এক্স, এখানে আছে তিনটা, এখানে আছে একটা, 3 আর 1 যোগ করলে কত হয় 4। কারণ আমরা জানি এটা যদি আলাদা করে নেই গুণের সময় পাওয়ার হয় যোগ, তাহলে 1 plus x 1 minus x to the power 4, আর একটা সমস্যা নেই। বা 9-এর উপর যদি স্কোয়ার দেই তাহলে 81, এটাকে যদি আমরা দেখো 1 plus x 1 minus x whole square তার উপর স্কোয়ার দেই তাহলে সেটা হবে 4। এখন দেখো উভয় পক্ষের স্কোয়ার স্কোয়ার যদি আমরা বাদ দেই তাহলে এখানে থাকবে 9 equal 1 plus x 1 minus x whole square, বা এটাকে যদি এদিকে নিয়ে আসি 1 plus x 1 minus x whole square equal 9, স্কোয়ারটাকে যদি পার করে দেই 1 plus x 1 minus x root over 9 অতএব মান বেরোলো এখানে 1 plus x 1 minus x equal plus minus 3, কারণ 9-এর উপর রুট থাকলে হবে 3। তাহলে আমরা এখানে লিখতে পারি হয় একবার 3-এর মান হবে ধনাত্মক, একবার হবে ঋণাত্মক, হয় 1 plus x by 1 minus x equal 3, অথবা 1 plus x 1 minus x equal minus 3। এটা আমরা এখন মান নির্ণয় করব। আচ্ছা, এখন দেখো আমরা যদি আর গুণ করে দেই তাহলে পাবো 1 plus x equal 3 minus 3x। এক্সটাকে যদি এইদিকে নিয়ে আসি, ওয়ানটাকে এদিকে দেবো, এক্স প্লাস হবে 3x equal 3 minus হবে 1, বা 4x equal 2, বা এক্স ইকুয়াল 2 উপরে নিচে 4, অতএব কাটাকাটি করলে হবে হাফ, 1/2। এবারে আমরা আর গুণন করে দেই তাহলে পাবো 1 plus x equal minus 3 plus minus minus 3x, বা x minus 3x equal minus 3 minus 1 পার করে দিলে, বা minus 2x equal minus 4, বা x equal minus 4 divide minus 2, ভাগ করলে হবে এক্স এর মান 2। তাহলে আমাদের মান বের হয়ে গেল। দেখো, অতএব নির্ণয়ে সমাধান এক্স ইকুয়াল হাফ অথবা 2। আবারও বলতেছি, দেখো আমাদের মেইন অঙ্কটা বলছে এইটা, এটাকে যদি আমরা এটা গুণ অবস্থায় আছে 81 এর সঙ্গে, এখানে সমানের ওইদিকে যদি পার করে দেই তাহলে ভাগ হয়ে যাবে। দেখো, ভাগ চিহ্ন দিয়ে আমি লিখছি, ভাগটাকে এবার গুণ করলাম, গুণ করলে উল্টায় যাবে, আমরা জানি গুণ করলে লব হয় হর, হর হয় লব, গুণ করে দিলাম। তো দেখো এটা এর পাওয়ার 1 এর পাওয়ার 3, 1 আর 3 যদি আমরা যোগ করে দিই পাওয়ার হবে 4, বাকি যা আছে ঠিক থাকবে। দেখো 4টাকে যদি ভেঙে নেই স্কোয়ারের উপর স্কোয়ার দিলে 4 হয়ে যায়, 81কে ভাঙাই নিলে 9 এর উপর স্কোয়ার। আচ্ছা, এখন দেখো 9 এর স্কোয়ার আর হচ্ছে এই পাশে একটা স্কোয়ার যদি আমরা বাদ দিই শুধু থাকে 9 equal 1 plus x divide 1 minus x whole square. আচ্ছা, এখন দেখো আমরা এই পক্ষটাকে বাম পক্ষে নিয়ে আসলাম, বাম পক্ষটাকে ডান পক্ষে ট্রান্সফার করে দিলাম। এবার যদি এই স্কোয়ারটা পার করে দিই তাহলে প্লাস মাইনাস হয়ে যাবে, প্লাস মাইনাস 9 এর উপর স্কোয়ার থাকলে হয় 3, অর্থাৎ এটার মান একবার ধনাত্মক হবে একবার ঋণাত্মক মান দিয়ে বের করতে হবে। আমরা ধনাত্মক মান দিয়ে বের করলাম, পাইলাম এখানে হাফ, একবার ঋণাত্মক মান দিয়ে পাইলাম এখানে 2। এইটাই হচ্ছে সমাধানের, এই অঙ্কটার সমাধান হচ্ছে এইটাই। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। এই ধরনের যদি আরও ভিডিও পেতে চাও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।